এনথ্রাক্স বা তরকা রোগ এমনই একটি মারাত্মক রোগ, সেটা মানুষেরও হয় এবং গরুর ক্ষেত্রে সেটি লক্ষণ প্রকাশের আগেই কিন্তু গরু মারা যায়। এবং অনেক সময় সকালে দেখলেন যে মাংস বেশি একটু কাঁপাকাঁপি করতেছে, পেটটা একটু ফাঁপা ফাঁপা, হালকা একটু জ্বর, দুই ঘন্টা পরেই দেখেন যে মারা গেছে। অথবা রাতে আপনি দেখলেন গরু ভালো খাচ্ছে, সকালে দেখলেন যে মরে গেছে, হঠাৎ করে মরে গেছে এবং মরার পর নাক মুখ দিয়ে কালো রক্ত বের হয়। সুতরাং পায়খানা রাস্তা দিয়ে যত ধরনের ন্যাচারাল ওপেনিং আছে সব দিক দিয়ে আপনার রক্ত বের হয়, পচা রক্ত বের হয় এবং এই রোগটি মানুষে হতে পারে। এখন বর্তমানে আমাদের এই ব্রাহ্মণবাড়িয়া জেলায় নাই, কিন্তু আপনার উত্তরবঙ্গে এই রোগটার প্রাদুর্ভাব অনেক বেশি। মানুষ কি এমনকি মানুষও মারা যাচ্ছে। মানুষের ক্ষেত্রে শরীরে গা হয়, অনেক বড় বড় গা হয় এনথ্রাক্স হলে। সুতরাং আমরা যেহেতু নাই, কিন্তু আমরা সচেতন থাকবো, যেমন ওই এলাকার রোগ তো এই এলাকায় আসতে বেশি দিন সময় লাগবে না, এজন্য কিন্তু আমাদেরকে সতর্ক থাকতে হবে। কী জন্য কী রকম সতর্ক থাকতে হবে? যে আমরা অবশ্যই এনথ্রাক্স বা তরকা রোগের ভ্যাকসিন দেব। এই ভ্যাকসিনটি এক বছর অন্তর অন্তর দেওয়া হয়, অর্থাৎ এক বছর পর পর দেওয়া হয়। এই তরকা রোগটি জেনেটিক রোগ। জেনেটিক রোগ কোনটাকে বলে? যেটা মানুষে ছড়ায়, মানে প্রাণী দেহ থেকে মানুষে ছড়ায়। তাহলে এটার গুরুত্ব আরেকটু বেশি, যেহেতু মানুষ আক্রান্ত হতে পারে। সুতরাং আপনার মেহেরপুর, রংপুর এসব জেলায় প্রায় মানুষই এনথ্রাক্স রোগে আক্রান্ত, বিভিন্ন মানুষও মারা যাচ্ছে, হাজার হাজার খানিক আপনার গরু আক্রান্ত। তো সুতরাং এই যে আক্রান্ত হচ্ছে এবং আক্রান্ত গরু মারা যায়, অনেক সময় ছাগলও আক্রান্ত হয়, ছাগল মারা যায়। তো সুতরাং আমাদের এই এলাকায় আসতে বেশি দিন সময় নাও লাগতে পারে, কিন্তু আমরা যদি সচেতন থাকি তাহলে আমরা নিজেরা আক্রান্ত হব না। আমরা মানুষ হিসাবে আমাদেরকে সতর্ক থাকা প্রয়োজন, যেন আমাদের এই এলাকায় এই সমস্যাটা না হয়। সেটা এখন উত্তরবঙ্গের দিকে আছে, সেটা যেন এই ব্রাহ্মণবাড়িয়া বা সিলেট এই রিজনে না আসে, ব্যাপারীর মাধ্যমে আসতে পারে, সে ওই এলাকার গরু এই এলাকায় নিয়ে আসতে পারে, এরকম হতে পারে। এজন্য আমাদেরকে সতর্ক থাকতে হবে। আমরা বাহির থেকে গরু কিনে কিনে আনলে, বাজার থেকে বা অন্য অন্য এলাকা থেকে গরু কিনে নিয়ে আসলে আমরা এই গরু মাত্র পনেরো দিন আলাদা রাখবো। পনেরো দিন আলাদা রাখতেই হবে। আপনি খামার করবেন, এই খামারে আপনার পাঁচটা গরু আছে অথবা আপনার ষাটটা গরু আছে, ষাটটা গরু আপনার বাড়িতেই থাকে, বাইরে যায় খায়। এখন এই ষাটটা গরু যদি আরেকটা গরুর জন্য আক্রান্ত হয় তাহলে তো আপনার হিতে বিপরীত হলো। আপনি কিনে নিয়ে আসলেন একটা গরু লাভবান হওয়ার জন্য, আবার বাড়িতে যা ছিল তা আক্রান্ত হয়ে গেছে। সুতরাং সেটা আপনার জন্য খুবই ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়। এজন্য আপনি বাহির থেকে যখন কোনো গরু কিনে নিয়ে আসবেন তখন আলাদা পনেরো পনেরো দিন রাখবেন, কারণ যে কোনো রোগ তার লক্ষণ প্রকাশ পেতে সর্বোচ্চ চোদ্দো থেকে পনেরো দিন সময় নেয়।
তাহলে আমি যদি পনেরো দিন রাখি, এর মধ্যে যদি কোনো রোগ বালাই না হয়, তার মানে কি বাজার থেকে কোনো রোগ নিয়ে আসে নাই, তখন পনেরো দিন পরে আপনার অন্যান্য গরুর সাথে মিশাতে পারবেন। কিন্তু সে যদি বাজার থেকে অন্যান্য রোগ নিয়ে আসে, যেমন এনথ্রাক্স বা উত্তরবঙ্গের একটা গরু বা মেহেরপুর বা রংপুর এলাকার একটা গরু মারা গেল হঠাৎ রোগে এনথ্রাক্স বা তরকা হয়ে, দেখা গেল খামারি ভীত হয়ে তার বাকি আরও তিনটা গরু বাজারে বিক্রি করে দিল। সে যেহেতু জানে যে তার একটা রোগ অ্যানথ্রাক্সে মারা গেছে, আরেকটাও হয়ে যেতে পারে, সুতরাং সে দ্রুত কী করলো, বিক্রি করে দিল, নিজের স্বার্থের জন্য সে বাকিগুলো বিক্রি করে দিল। কিন্তু যেহেতু এটা এনথ্রাক্স রোগে আক্রান্ত গরুর সাথে ছিল, ওই গরুটা হয়তো এখনও লক্ষণ প্রকাশ পায় নাই, কিন্তু সে দেখা গেছে যে আক্রান্ত হওয়ার কারণে যা দাম কম দামে বিক্রি করে দিল। এই এলাকার কোনো ব্যাপারী ওই এলাকা থেকে কম দামে কিনে নিয়ে আসলো, নিয়ে আসার পর আপনি বাড়িতে এই গরুটা আর পনেরো দিন আলাদা রাখলেন না, মিশালেন, তাহলে কিন্তু আপনার ওই গরু তো মারাই যাবে, পাশাপাশি আপনার সব গরু মারা যাবে, মানুষ আক্রান্ত হবে। সুতরাং আমরা তরকা প্রতিরোধের জন্য প্রথম কাজ হচ্ছে আমরা এখন আপাতত যেহেতু ওই রিজিয়নে গরু, বিশেষ করে রংপুর বা উত্তরবঙ্গের যে এলাকায়গুলো গরু এই রোগে আক্রান্ত, ওই এলাকা থেকে আমরা গরু কিনবো না। আর বাজার থেকে যদি গরু কিনি তাহলে আমরা পনেরো দিন আলাদা রাখবো, যাতে যদি সমস্যা হয় ওই গরুরই সমস্যা হোক, আর আপনার বাড়িতে থাকা অন্য গরুর যেন সমস্যা না হয়, আপনার যেন সমস্যা না হয়। তাছাড়া এই এনথ্রাক্স বা তরকা রোগে মানুষ যেন আক্রান্ত না হয়, এটা মারাত্মক ছোঁয়াচে রোগ। এজন্য কোনো গরু যদি হঠাৎ করে মারা যায়, হঠাৎ করে মারা যায়, অন্য কোনো রোগে হঠাৎ করে মারা যায় না, একমাত্র এই তরকা বা এনথ্রাক্স এই রোগেই কিন্তু হঠাৎ করে মারা যায়। সুতরাং যদি হঠাৎ করে মারা যায় তাহলে আপনারা এটাকে প্রথমত আপনার একটা কাপড় দিয়ে ঢেকে ফেলবেন, তারপর আশেপাশে যে জায়গায় ছিল সে সেই জায়গায় আপনার ব্লিচিং পাউডার, পটাশ, যত ধরনের জীবাণুনাশক আছে সব ধরনের জীবাণুনাশক সেখানে ব্যবহার করবে এবং নিজে সবসময় মাস্ক পরিধান পরিধান করে কাছে যেতে হবে। এবং কি আপনার যদি এরকম আক্রান্ত হয় বা লক্ষণ দেখা যায় যে হঠাৎ করে গরু মারা গেছে, তাহলে বাকিগুলোর আক্রান্ত হতে পারে, তখন আপনার নিজেরা একটু সতর্ক হয়ে যাবেন, গরুর কাছাকাছি যাবেন না। যদি এরকম মারা যায় আপনারা মাস্ক পরে যাবেন, তখন ওই সন্দেহ হলে মাস্ক পরে গরুর কাছে যাবেন। আর যদি মারাই যায়, নাক মুখ দিয়ে রক্ত বের হয়, ওই গরু আশেপাশেই যাবেন না, বাচ্চা যারা আছে তাদের যাইতে দিবেন না। তারপর সেটা ডেকে রাখবেন, তারপর জীবাণুনাশক স্প্রে করবেন। উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতালে দ্রুত যোগাযোগ করবেন, তারা টেস্ট করার ব্যবস্থা করবে যে এটা আসলে এনথ্রাক্স আক্রান্ত কিনা, এবং এটাকে ছয় ফুট মাটির নিচে গর্ত করে পুঁতে ফেলতে হবে বা তারও বেশি।
কমপক্ষে ছয় ফুট, কিন্তু আপনি নয় ফুট বা দশ ফুট যত গভীরে পোতা যায় তত ভালো। দশ বছরের অধিক, দশ বছর, বিশ বছর, তিরিশ বছর এই রোগের জীবাণু বাঁচতে পারে পরিবেশে। সুতরাং একবার যদি আপনার খামারে এই রোগে জীবাণু থাকে তাহলে দেখবেন প্রতি বছরই এই রোগে আক্রান্ত হয়ে বা আপনাদের গ্রামে প্রতি বছরই আক্রান্ত হয়ে মারা যাচ্ছে। এই কারণে প্রতি বছর যদি আপনার গরু মারা যায়, আপনি গরু পালন করে শান্তি পাবেন না। এই জন্যই দেখা যায় যে আপনার ওই যে কুষ্টিয়া, মেহেরপুর, রংপুর ওই সব এলাকায় যে আক্রান্ত হয়েছে, এরা প্রায় ঘুরে ফিরে আক্রান্তই হচ্ছে। আমাদের এলাকায় আক্রান্ত হচ্ছে না, কারণ আমাদের এলাকায় এই জীবাণুটা এখন আসে না। কিন্তু যে এলাকায় একবার ঢুকে গেছে তাকে সরানো অনেক কঠিন, কারণ সেটি পরিবেশে দীর্ঘদিন বেঁচে থাকতে পারে, দশ বিশ বছরের অধিক। হ্যাঁ, সুতরাং এত দীর্ঘ বছর যদি বেঁচে থাকে তাহলে কোনো কোনোভাবে মাটির সাথে, ঘাসের সাথে, গরুর সাথে সংক্রমণ হয়ে যেতে পারে, তখন আক্রান্ত হয়ে মারা যেতে পারে। তাহলে আমরা কি গরু কেনার সময় সতর্ক থাকব, অবশ্যই পনেরো দিন আলাদা রাখবো এবং ভ্যাকসিন দেব। ভ্যাকসিন কিন্তু সুস্থ গরুকে দিতে হয়, সুস্থ, অসুস্থ গরুকে ভ্যাকসিন দিয়ে লাভ নাই এজন্য, এবং দেওয়া যাবে না অসুস্থ গরুকে ভ্যাকসিন, সুস্থ গরু সুস্থ গরুকে দিতে হয়। এজন্য আপনারা সতর্ক থাকবেন। এই এনথ্রাক্স বা তরকা যারা জবাই করে, আপনার এলাকায় যদি কোনো গরু জবাই করে সেই গরু যেন অসুস্থ গরু না হয়। তরকা বা এনথ্রাক্স এটা মাংস মাংস খেলে, কম সিদ্ধ মাংস খেলে ছড়াতে পারে, এবং বিশেষ করে নারীরা যারা আপনারা মাংস দৌত করেন তারা আক্রান্ত হওয়ার ঝুঁকি বেশি। কারণ আগুনের তাপে বা যতটুকু আগুনের তাপ দেওয়া হয়, আপনি ভালো করে আগুনে তাপ দিলেন, ফুটাইলেন, খেলে কোনো সমস্যা নাই। যদি ভালো সিদ্ধ করে আপনি খান তাহলে সমস্যা নাই গরুর মাংস, কিন্তু আপনি কম সিদ্ধ করেন তাহলে কিন্তু আপনি আক্রান্ত হতে পারেন। অথবা প্রসেস করার সময় আপনার হাত দিয়ে মাংস দৌত করার সময় আপনি আক্রান্ত হতে পারেন। এজন্য যারা কষায় তারা আক্রান্ত হয়। এই কারণে আপনারা গরু জবাই করলে ওই গরু সুস্থ আছে কিনা সেটা আপনার জনসমক্ষে জবাই করা হয়েছে কিনা সেটা আপনি জিজ্ঞাসা করবেন। এবং আপনাদের বাজারে যারা বাজারে কমিটি আছে তাদেরকে বলবেন যে কোনো অসুস্থ গরু যেন জবাই করা না হয়, এবং অসুস্থ গরু জবাই করলে যেন উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতাল এবং উপজেলা প্রশাসনের কাছে অভিযোগ করে, করলে আমরা দ্রুত ব্যবস্থা নিব। এবং অসুস্থ গরু জবাই করার কোনো নিয়ম নাই এবং সে আইনত দণ্ডনীয় অপরাধ। সুতরাং আপনারা তো কিভাবে বুঝবেন, আপনারা মাংস কিনে নিয়ে আসেন যদি সেই অসুস্থ হয়। এই কারণে সুস্থ গরু জবাই হয়েছে কিনা সেটা আপনার নিশ্চিত হবেন। এখন হয়তো সবাই স্বাস্থ্য সনদ বা ফিটনেস সার্টিফিকেট নেয় না গরুর, বা সেটা আপনাদের দেখানো সম্ভব হয় না। কিন্তু বাজার কমিটি তো প্রত্যেক বাজারেই আছে। তা বাজার কমিটি এবং জনসম্মুখ সম্মুখে দশ জনের সামনে যদি জবাই করে তাহলে সে কি অসুস্থ গরু জবাই করতে পারবে? কখনই পারবে না। দশ জনের মধ্যে একজন কিন্তু প্রতিবাদ করবে যে ভাই আপনি তো অসুস্থ গরু জবাই করতেছেন, সুতরাং অসুস্থ গরু জবাই করা যাবে না। আরেকটি হচ্ছে যে আপনারা মাংস দৌত করার সময় খুবই সতর্ক থাকতে হবে। যেমন সেটি যদি আপনার অসুস্থ গরু জবাই করে থাকে তাহলে কিন্তু আপনি আক্রান্ত হয়ে যেতে পারেন। এজন্য প্রসেস করার সময় যদি গ্লাভস পরিধান করে আপনারা প্রসেস করেন তাহলে ভালো, এবং সম্পূর্ণ সিদ্ধ করে খেতে হবে এবং মাংস কম সিদ্ধ খাওয়া যাবে না। এই বিষয়গুলো যদি আমরা সচেতন হতে পারি তাহলে কিন্তু আমাদের এই এনথ্রাক্স বা তরকা রোগ থেকে আমরা রেহাই পাবো।